জান্নাতের পোশাক খুলে দুনিয়াতে চলে যাও। আল্লাহ দুজনকে পৃথিবীতে পাঠিয়ে দিলেন, শ্রীলঙ্কার বুকে আল্লাহ পাঠালেন। তখন ভারত শ্রীলঙ্কা সব অখণ্ড ভারত ছিল, একটাই ভারত ছিল। এই জন্য করে আমাদের বাপ এসেছেন আমাদেরই দেশে, সুবহানাল্লাহ। আমাদের নবী আদম আলাইহিস সালাম আমাদেরই দেশে আল্লাহ পাঠিয়েছেন। এই জন্য এই দেশ হলো আমাদের বাবার দেশ, বাপ ফেলে সম্পত্তি। এখানে আমরা ভাড়াটিয়া হিসেবে আসিনি, এখান থেকে আমাদেরকে বিতাড়িত করার কোনো সুযোগ নাই, কারণ আমার বাবার জায়গা। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই ভারতের বুকে তখন কোনো মানুষ ছিল না। সর্বপ্রথম মানুষ আদম নবী আর তার বিবি হাওয়া আলাইহিস সালাম, এই দুজনকে আল্লাহ শ্রীলঙ্কার বুকে পাঠালেন। কেন পাঠালেন আল্লাহ? তওবা করার জন্য। আল্লাহর হুকুম, আল্লাহর সীমা লঙ্ঘন করেছে, আল্লাহ যেটা নিষেধ করেছিল তা তারা মানে নাই, এজন্য করে দুনিয়াতে পাঠিয়ে দিলেন। 300 বছর দেওয়া হলো গো। আদম নবী আর তার স্ত্রী হাওয়া আলাইহাস সালাম, বর্ণনায় আছে 300 বছর আল্লাহর কাছে তওবা করে। 300 বছর তওবা করলো, আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ও মহান আল্লাহ, আমাদের উপরে জুলুম করেছি, আমরা আমাদের উপরে জুলুম করেছি আল্লাহ, তুমি যদি আমাদের পাপ ক্ষমা না করো আমরা ধ্বংস হয়ে যাব, তুমি ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও। 300 বছরের তওবা আল্লাহ ক্ষমা করে আবার তাদের জান্নাতের মেহমান বানিয়ে দিয়েছে। তওবার দরজা খোলা গো মুসলমান। আমার আল্লাহ তাআলা কত ভালোবাসেন তার বান্দাকে। আল্লাহ রব্বুল আলামিন বলে গো, ওরে বান্দা, তুবু ইলাল্লাহ, তোমরা তওবা করো, আমি আল্লাহ আমার কাছে ক্ষমা চাও, আমার কাছে তওবা করো, আস্তাগফার পড়ো গুনাহ থেকে বাঁচার জন্য। সব দরজা বন্ধ, আল্লাহর দরজা খোলা। আল্লাহ বলেন তাওবাতান নাসুহা, সত্য তওবা করো, খালেস দিলে তওবা করো, পরিষ্কার অন্তর নিয়ে তওবা করো। আমার আল্লাহ বলেন এমন ভাবে তওবা করবে যেন ওই গুনাহ দ্বিতীয়বার আর তোমার দ্বারা না হয়, এই নিয়ত নিয়ে তওবা করো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সত্যিকারে যদি তুমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থী হও, ক্ষমা চাও, তওবা করো গুনার কারণে, আমার আল্লাহ বলেন শোনো হে, আসা রাব্বুকুম আইয়ুকাফিরা আনকুম সাইয়্যাতিকুম, আমি আল্লাহ তোমার তওবার কারণে তোমার জীবনের গুনাহগুলি আমি আল্লাহ ক্ষমা করে দেব। শুধু তোমার গুনাহ ক্ষমা হবে না, ওয়ায়ুদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আমার আল্লাহ বলেন, তোমার তওবার কারণে গুনাহ ক্ষমা করে দিলাম, আর গুনাহ ক্ষমা শুধু করলাম না, আমি আল্লাহ তোমার জন্য জান্নাতের ব্যবস্থা করে দিলাম। ওই জান্নাতের চারটে নহর, চারটে ঝর্ণা, মধুর ঝর্ণা, পানির ঝর্ণা, দুধের ঝর্ণা, মদের ঝর্ণা আল্লাহ জান্নাতীদেরকে দান করবে। আল্লাহ তাআলা বলেন, তোমরা যদি তওবা করতে পারো, ওয়ায়ুবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আমার আল্লাহ তাআলা বলেন, যারা তওবা করে গো, তাদের তওবা করার পর তাদের গুনাহ তো ক্ষমা হয়ে যায়। শুধু ক্ষমা হয় না, তাদের যা গুনাহ ছিল ওই গুনাহগুলি আল্লাহ নেকি দ্বারা বদলে দেয়। ও মুসলমান বাবাজি, নবীজি বলেন, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবা লাহু। আল্লাহর নবী বলেন, যখন কোন বান্দা, যখন কোন উম্মত উম্মতি তওবা করে, আমার নবীজি বলেন, তওবা করার পর তার জীবনে আর কোনো গুনাহ থাকে না, সে যেন চির মাসুম হয়ে যায়। ভাইরা আমার, এই কারণে নিজেকে ছোট মনে করতে হবে, তওবা করতে হবে, কারণ ওই কবরের বাসিন্দা আমাকেও হতে হবে, আপনাকেও হতে হবে। তওবা ছাড়া কোনো গতি নাই। তওবা না করে যদি গোনার বোঝা মাথায় নিয়ে কবরে যায়, ওই কবরের মাটির দুই দিকের চাপ খোদার কসম সহ্য করতে পারবো না। নবীজি বলেছেন, ওই কবরে আরবের ভেড়ার মতো বড় বড় বিচ্ছু হবে, বিছা হবে। ওই বিচ্ছুগুলো যখন দংশন দেবে, যখন কামড় দেবে, ওই জ্বালা যন্ত্রণা সহ্য করার ক্ষমতা আমাদের থাকবে না। নবীজি বলেন, কবরে এত বড় বড় সাপ হবে, এত বড় বড় সাপ আল্লাহ কবরে দেবে। ওই কবরের সাপ যখন দংশন করবে, 70 গজের নিচে বান্দা ঢুকে যাবে, বান্দি চলে যাবে, আবার টেনে তোলা হবে, আবার শাস্তি দেওয়া হবে। ও মুসলমান বাবাজি, যদি তওবা না করে গুনাহ নিয়ে কবরে যাও, আল্লাহর কসম, ওই কবরে আমাদের শান্তির জন্য আমার মা কবরে যাবে না, আমার বাপ আমার জন্য কবরে যাবে না, আমার কবরে শাস্তি হবে, আমার ছেলে আমার কোনো কাজে আসবে না, আমার বাচ্চা কোনো কাজে আসবে না, আমার বিবি কোনো কাজে আসবে না গো। ওই কবরে যদি ইমান আমলটা ঠিক নিয়ে যেতে পারি, তবেই হবে আমার কবর আমার সাথে ভালো ব্যবহার করবে। আমরা যারা বসে আছি, কতজনের মা কবরে চলে গেছে, একটু চিন্তা করো ওই দিনের কথা, যেই দিনটা তুমি সন্তান মায়ের লাশটা নিজের কাঁধে বহন করে কবর দিয়ে এসেছো। সারা গ্রামের মানুষ দেখতে এসেছে, আমার মা মারা গেছে, আমার বাপ মারা গেছে। মসজিদের মাইকে অ্যানাউন্স হলো, সারা গ্রামের মানুষ দেখতে এসেছে। সেদিন কারো চোখে পানি ছিল না। যার বাপ মারা গেছে, যার মা মারা গেছে, ঝরঝর করে কাঁদে, মায়ের লাশটা কোলের সামনে নিয়ে মা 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 বলে চিৎকার করে কাঁদে। বাপের মরা লাশটা সামনে নিয়ে আব্বু আব্বু বলে চিৎকার দিয়ে কাঁদে। ও মুসলমান বাবাজি, অনেকে এমন আছি গো, বাপ হারাই এতিম, মা হারাই এতিম হয়ে গেছি। কত বাপ এমন বসে আছেন, কত মা এমন বসে আছেন, নিজের কলিজার টুকরা কোলের উপরে আল্লাহ তুলে নিয়েছেন। কতজন সন্তান হারা, বাপ মায়ের মনের আশা যে সন্তানের কোলে মারা যাব, সন্তান আমাকে একটু কান্ধা দেবে। কিন্তু বহু বাপ আছে, বহু মা আছে গো, যাদের কোলের উপরে সন্তান হারিয়ে গেছে। সন্তান হারা বাপ, বাপ সন্তানের লাশের খাটিয়া ধরে কবরে দিয়ে এসেছে। মা সন্তান হারা বেদনা আল্লাহর কাছে কেঁদেছে, আল্লাহ আমাকে ধৈর্য দাও, সবর দাও। ও মুসলমান বাবাজি, কবরের যে আযাব, কবরের যে শান্তি, কবরের যে আযাব, কবরের যে কষ্ট, একটুখানি ভাবুন। ওই কবরে কারোর মা চলে গেছে, কারোর বাপ, কারোর দাদা, কারোর দাদি, কারোর নানা নানি কবরের বাসিন্দা হয়ে গেছে। ওই কবরে আমাকেও যেতে হবে। আমি আজ গোল জামা পরেছি, পাগড়ি পরেছি, চশমা পরেছি, হাতে ঘড়ি দিয়েছি। খোদার কসম, আমি মারা গেলে আমার বাপ, আমার মা, আমার বিবি, আমার বাচ্চা, তারা কখনো আমার হাতেই ঘড়ি রাখতে দেবে না, আমার চোখের চশমাটাও রাখতে দেবে না। যতই আপন হোক, সব আনন্দের জিনিস, শখের জিনিসকে খুলে নিয়ে সাদা কাফনটা পরিয়ে দেবে, যার পকেট থাকবে না, চেনও থাকবে না, পুরো মাথা সহ সব ঢেকে দেবে। কেউ কুলপাতার পানি গরম করবে, কেউ আপনার কিনা গোসলের ব্যবস্থা করবে, কেউ কবর খুঁড়তে যাবে। মুসলমান বাবাজি, ঘরে সবাই কান্না করবে, ছেলে কাঁদবে, মেয়ে কাঁদবে, বিবি কাঁদবে, বাচ্চা কাঁদবে, পরিবারের সকলে কাঁদবে। কারণ চিরতরে বিদায় নিয়ে আমি চলে যাব, এরপরে কেউ আমারে আর দেখতে পাবে না। ভাইরা আমার, ওই কবরে আজ আপনার আগে কেউ যাত্রী হয়ে চলে গেছে ওই খাটিয়া, ওই খাটিয়াতে একদিন আমারেও শুতে হবে, তোমারেও শুতে হবে। ওই খাটিয়ার মৃত্যু যাত্রী হয়ে মৃত্যু বরণ করে ওই খাটিয়াতে আমাদের শুয়ে চলে যেতে হবে। জানি না আমার খাটিয়া আমার ছেলের কাঁধে উঠবে কিনা, কি আমার কাঁধে আমার ছেলের খাটিয়া উঠবে কিনা, কিন্তু জেনে রাখুন দুনিয়া থেকে সারা জীবনের তরে কবরে চলে যেতে হবে। আজ না হয় কাল তুমি যাইবে কবরে, যাওয়ার সময় দেখিবে চেয়ে গো, তোমার সবই রইবে পড়ে, যাওয়ার সময় দেখিবে চেয়ে গো। আজ না হয় কাল তুমি যাইবে কবরে, যাওয়ার সময় দেখিবে চেয়ে গো, তোমার সবই রইবে পড়ে, যাওয়ার সময় দেখিবে চেয়ে গো। বাবা গেল, মা গেল, কেউ এলো না ফিরে, দাদা গেল, দাদি গেল, কেউ এলো না ফিরে, সবাইকে যাইতে হবে গো ভাইজান অন্ধকার কবরে, সবাইকে যাইতে হবে গো। সকালবেলা বাপ দোকানে যাবি, ছেলেটা 2 বছরের ছেলে বায়না ধরেছে, আব্বু তোমার সাথে আমি দোকানে যাব গো, গাড়ি দেখবো, ঘোড়া দেখবো, লাইট দেখবো, আনন্দ করব। বাপ বলে, না রে বাবা, তোরে যদি নিয়ে যাই দোকানদারি করতে পারবো না, তুই বড় আমাকে ডিস্টার্ব করবি রে। ছেলে কান্না ধরেছে, আব্বু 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 আমি তোমার সাথে যেতে চাই, এমন বায়না ধরেছে। বাপ ওই ছেলের মাকে ডেকে বলে, আয় ছেলেটাকে নিয়ে একটু করে নিয়ে বাইরে যা, কিছু দেখিয়ে ওর মনটা ভোলা, নচেত আমাকে দোকানে যেতে দেবে না। এমন করে ছেলেটার মা ওকে কোলে নিয়ে চলে গেল, বাইরে এটা ওটা দেখিয়ে ভুলিয়ে দিল। বাপ এই ফাঁকে দোকানে চলে গেল। কিন্তু দোকানে গেলে কি হবে, ছেলের যে আব্বু ডাক, ছেলের যে চোখের পানি, বায়না করা পানি বাপ তো ভুলতে পারে না। 1 ঘন্টা দোকানদারি করার পর বাড়িতে ফোন দিয়েছে, স্ত্রী ফোনটা ধরেছে, বলল আমার কলিজার টুকরা সোনাটা কোথায়, তার কাছে দে। ওর মুখে আব্বু ডাকটা আমার এত কলিজা টান দেয়, ও কান্না করছিল, ওর চোখের পানি দেখে আমি তারপরেও চলে এসেছি। আমার কলিজার টুকরার কাছে একটু মোবাইলটা দে। 2 বছর 2.5 বছরের ছেলেটা মোবাইলও ঠিকভাবে ধরতে পারে না, বড় মোবাইল কোনোভাবে ছোট্ট হাতে এইভাবে ধরেছে।
মা ফোনটা লাউডে দিয়ে দিয়েছে। ও আব্বুর গলা পাওয়ার পর ঝরঝর করে কাঁদে, আব্বু গো, তুমি আমাকে নিয়ে কেন গেলে না? আব্বু তাকে সান্ত্বনা দেয়, আব্বু তোমার জন্য কি নিয়ে যাব বলো আব্বু, তুমি জেদ করো না রে বাবা। কলিজার টুকরা সন্তান বলছে, আব্বা গো, আমার জন্য পুতুল আনবে, রিমোট কন্ট্রোল গাড়ি আনবে আব্বু, আমার জন্য ক্যাডবেরি আনবে, আমার জন্য তুমি খেলনা বাটি আনবে। ছেলের সব বায়না বাপ শুনে নিল। দোকানের মাঝখানে সময়ের ফাঁকে ফাঁকে বাপ ছেলের বায়নার জিনিসগুলো সব গুছিয়ে রেডি, সব কিছু প্লাস্টিকের ব্যাগে নিয়ে রেডি। ছেলের জন্য গাড়ি কিনেছে, ক্যাডবেরি কিনেছে, ছেলের জন্য ঘোড়া কিনেছে, ছেলের জন্য গাড়ি কিনেছে, পুতুল কিনেছে। এরপরে ছেলেটাকে মোবাইলের মাধ্যমে চুমু দিয়ে রেখে দিয়েছে। 1 ঘন্টা আরো চলে গেল। বাড়ি থেকে যখন ফোন গিয়েছে স্বামীর কাছে, স্বামী ফোনটা ধরেছে, ফোনটা ধরে হ্যালো সালাম দিয়ে হ্যালো বলে, কিন্তু আর কোনো আওয়াজ পাওয়া যায় না। বিবি ফোনটা ধরে হাউমাউ করে কাঁদতেছে। স্বামী বলছে, বিবি রে বলো কি হয়েছে, কেন কান্না করো? আমার মা কি তোমারে কিছু বলেছে? আমার বাপ কি তোমারে কিছু বলেছে? আমার বোন কি তোমারে কিছু বলেছে? আমার ভাইয়ের স্ত্রী কি তোমারে কিছু বলেছে? পরিবারে কেউ কি তোমারে কোনো কষ্ট দিয়েছে? কেন তুমি কান্না করো বলো? 1 ঘন্টা আগে তো তুমি ভালো করে কথা বলেছো, এখন তুমি কান্না করো কেন? স্ত্রী শুধু স্বামীর কথাগুলি শুনে কান্না করে, হাউ মাউ হাউ মাউ করে কাঁদে। মোবাইলটা হাতে ধরে আছে, মোবাইলটা লাউডে দিয়ে স্ত্রী কথা বলতে পারে না, ঝরঝর করে কাঁদে। স্বামী এক একটা প্রশ্ন করে যায়, স্ত্রী নির্বাক হয়ে শোনে, মুখে যেন কোনো কথা নাই। শুধু এইটুকু বলল, স্বামী সব শেষ হয়ে গেছে, তাড়াতাড়ি তুমি বাড়িতে আসো। সব শেষ হয়ে গেছে বলার পর অজ্ঞান হয়ে স্ত্রীটা পড়ে গিয়েছে, মোবাইলটা হাত থেকে ছিটকে দূরে চলে গেছে। মোবাইলটা লাউডে দেওয়া, ছেলের মা তাড়াতাড়ি করে দৌড় দিয়ে এসেছে। এসে ছেলের মুখের গলার আওয়াজ শুনতে পেয়ে মাও কাঁদে, বলছে, বাবা রে তাড়াতাড়ি বাড়ি ফিরে আয়, জীবনের সবকিছু হারিয়ে ফেলেছি, তাড়াতাড়ি বাড়িতে ফিরে আয়। ছেলে কথা শোনার পর তাড়াতাড়ি শাটার ফেলে, আর ওই কচি মাসুমের জন্য তার গাড়ি, তার চকলেট সবগুলো তাড়াতাড়ি হাতে নিয়ে ঘরের দিকে রওনা দিল। ঘরের সদর গেটে যখন ঢুকবে, দেখে গ্রামের বহু মানুষ তারা ঘরের সামনে সব ভিড় করে মুখে কাপড় দিয়ে দাঁড়িয়ে আছে মহিলারা। সন্তানের বাপ যখন ঘরে ঢুকছে, সবার ভিতরে কান্নার আওয়াজ শুনতে পায়, মায়ের কান্নার আওয়াজ, বিবির কান্নার আওয়াজ, ভাবির কান্নার আওয়াজ।
বোনের কান্নার আওয়াজ ভিতর থেকে যেন শুনতে পায়। সব বলে তাড়াতাড়ি সাইড দাও, তাড়াতাড়ি সাইড দাও। এরপরে কলিজার টুকরার বাপ ছেলের সব খাবার বায়না করে জিনিসপত্রগুলো নিয়ে যখন ভিতরে ঢুকলো, দেখলো ওর স্ত্রী বসে আছে, পুরো গাটা ভিজা, চুলটা ছাড়া, পুরো চুল ভেজা, গায়ের কাপড়গুলি সব ভেজা, তার কোলে শুয়ে আছে 2-2.5 বছরের কলিজার টুকরা সন্তানটা। চোখটা বন্ধ করে শুয়ে আছে, তার গা ঠান্ডা, তার গাটাও পুরো ভিজে গেছে। ওই ছেলের বাপ সামনে গিয়ে বলছে, কি হয়েছে, তোমরা কান্না করো কেন? কেউ কোনো কথা বলে না। স্ত্রী কেঁদে স্বামীর হাতটা ধরে বলে, স্বামী গো, জীবনের সবকিছু হারিয়ে ফেলেছি, তোমার কাছে কিচ্ছু চাই না, আমার সন্তানকে আমার কাছে ফিরিয়ে দাও। এই কথা শোনার পর ছেলের বাপ তাড়াতাড়ি ছেলেরটাকে কোলে নিয়ে দুগালে চুমা খায়, কপালে চুমা খায়, চোখে চুমা খায়, গলায় চুমা খায়, হাতে চুমা খায়, বুকে জড়িয়ে ধরে। বুঝতে পারে না যে ওর বাচ্চা ওকে ছেড়ে সারা জীবনের জন্য চলে গেছে, আর কখনো ওকে আব্বা বলে ডাকবে না। মরা বাচ্চার গালে চুমা খায় আর বলে, বাবা আমাকে আব্বু বলে ডাক, 1 ঘন্টা আগে তো তুই আমাকে মোবাইলে আব্বু আব্বু করেছিস, তুই যে বায়না করেছিলি তোর জন্য ক্যাডবেরি এনেছি, তোর জন্য গাড়ি এনেছি রে বাবা, দেখ তোর জন্য পুতুল কিনে এনেছি রে বাবা, ওঠ ওঠ ওঠ, আমার গলাটা জড়িয়ে ধরে একটা চুমা দে রে বাবা, তোর জন্য এত কিছু এনেছি, তুই একটু আনন্দের হাসি হাসবি, আমাকে আব্বা বলে ডাকবি, আমি তোর আব্বা ডাকে বড় মজা পাই, শান্তি পাই। হাঁটুটা গেড়ে মরা সন্তানকে নিয়ে হাজার কথা বলে, এলাকার মানুষ বোঝায় কেঁদো না, আল্লাহ সব ঠিক করে দেবে। স্ত্রীকে তখন বলে, কি করে হলো, আমি 2 ঘন্টা আগে ছেড়ে গিয়েছি, কি করে এমন ঘটনাটা ঘটলো? স্ত্রী কান্না করে বলে, স্বামী গো, আমি রান্না করছিলাম, আমার সামনে আমার বাচ্চা ছিল, কোমরে ঘুঙুর বাঁধা ছিল, কোমরে ঘন্টি বাজা ছিল, বাঁধা ছিল, ঝুনঝুন করে আওয়াজ হচ্ছিল, আমি দেখতেছিলাম আমার বাচ্চা আমার কাছেই খেলা করছে। আমি রান্না করতে করতে কখনো বেখিয়াল হয়ে গেছি, আমার ছেলেটা আর কোমরের ঘুঙুরের আওয়াজ পাই না।
আমি যখন আওয়াজ পাই না, আমি এদিক সেদিক খুঁজলাম, ছেলের কোনো আওয়াজ নাই। পাশের বাড়িতে খুঁজলাম, আমার বাচ্চাকে কেউ নিয়ে যায় না। আমি খুঁজতে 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 একটা সময় দেখলাম পুকুরের পানিতে আমার বাচ্চাটা ভেসে আছে। ও স্বামী গো, আমাকে ক্ষমা করে দাও, আমার বাচ্চার লাশ ভেসে আছে দেখে আমি আর সহ্য করতে পারি না, আমি লাফ দিয়ে পুকুরে পড়ে গেছি। আমি যখন কোলে তুলে দেখি আমার ওই বাচ্চার জীবিত নাই, আমার বাচ্চার চোখ খোলে না, আমার বাচ্চার গাটা ঠান্ডা হয়ে গেছে, আমার বাচ্চা আমার আর মা মা বলে ডাকে না। স্বামী চুল ছেড়ে বুকে মারে, এত আর্তনাদ। আমার নবী বলেন, মাল্লা তমাল খুদুদ ও সকল জুয়ুব বিদাওয়াল জাহিলিয়া। আল্লাহ নবী বলেন, আল্লাহ তাআলা বলেন, যারা ইমানদার হবে আমি আল্লাহ তাদের পাঁচটা পরীক্ষা নেব, তার ভিতরে একটা পরীক্ষা আত্মার পরীক্ষা। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। 4 নম্বর পরীক্ষা হবে আত্মার পরীক্ষা, জীবনের পরীক্ষা। ওই জীবনের পরীক্ষা দিতে গিয়ে ইব্রাহিম নবী তার সন্তানকে হারাতে চেয়েছিল। আল্লাহ বলেছিল, ইব্রাহিম কিচ্ছু চাই না, তোর যে 86 বছর বয়সে যে সন্তান দিয়েছে ওই সন্তানকে আমার রাস্তায় দে। বৃদ্ধ বয়সে বুড়ো বয়সে সন্তান পেয়েছে, মায়া অনেক, কিন্তু আল্লাহ চেয়েছে দিতেই হবে, না বলার কোনো সুযোগ নাই। ইব্রাহিম নবী ওই কচি মাসুম বাচ্চাকে সঙ্গে নিয়ে গেলেন। বাচ্চাটা মায়ের কাছে বলে, মা গো, আমাকে ভালো করে মুখটা চেহারাটা দেখে দাও, তোমার ইসমাইল আর তোমার কাছে আসবে না, মা বলে ডাকবে না। মুসলমান, নফসের পরীক্ষা, জীবনের পরীক্ষা নবীগণ দিয়েছে। আমার নবীর কন্যা ছিল, যতগুলো পুত্র সন্তান ছিল, আল্লাহ তাআলা সব পুত্র সন্তানকে তুলে নিয়ে নফসের পরীক্ষা নিয়েছে, আত্মার পরীক্ষা নিয়েছে, ধৈর্যের পরীক্ষা নিয়েছে। ইব্রাহিম নবী ছেলেটাকে নিয়ে যায়, এত মায়া ছেলেটারে, কখনো ইব্রাহিম নবী তেমন ভালোবাসতে পারে নাই, কারণ জন্ম হওয়ার পর তার বিবিকে আর সন্তানকে রেখে এসেছিল জঙ্গলে। যেটুকু খাদ্য পানি ছিল সব শেষ হয়ে গেছে। আল্লাহর কাছে ইব্রাহিম নবী বলেছিলেন কেঁদে কেঁদে, গো আল্লাহ, তোমার হাওয়ালা করে দিলাম, তোমার রাস্তায় দিয়ে দিয়েছি, তুমি আমার ইসমাইলকে আর আমার বিবিকে হেফাজত করো, রুজির অভাব দিও না। ও মুসলমান, আল্লাহর কাছে দোয়া কবুল হয়ে গেছে। এরপরে ওই বাচ্চাটাকে তেমন ইব্রাহিম নবী মহব্বত করার সুযোগ পায় না। যখন যে সময়টা কাছে পেয়েছে একটু আদর করবে, মায়া করবে, সেই সময় আল্লাহ বলেছেন তোমার সন্তান আমার রাস্তায় দিতে হবে। ইব্রাহিম নবী বলেন, লাব্বাইকা সাদাইকা, ও আল্লাহ আমি রাজি, আমি আমার কথা বাস্তবায়ন করব আল্লাহ। ইব্রাহিম নবী বাচ্চাকে হাত ধরে নিয়ে চলে গেলেন। ইসমাইল নবীকে বললেন, ইসমাইল রে বাবা, তুমি একটু চিত হয়ে শুয়ে পড়ো। একটা বাপ তার ছেলেকে গলার উপরে ছোড়া চালাবে, পৃথিবীর কোনো বাপ পারে না। কিন্তু আল্লাহর হুকুম, আল্লাহ বলেছেন এই বুড়ো বয়সে, বৃদ্ধ বয়সে একটা সন্তানের বাপ হয়েছে, ওই সন্তানের প্রতি কত মায়া, কত মায়া। এখন আল্লাহ তাআলা বলেন ওই সন্তানটাকে আমার রাস্তায় দিতে হবে। ইব্রাহিম নবী ইসমাইলকে বললেন, ওয়াতাল্লাহু লিল জাবিন। ইব্রাহিম নবী সন্তানটাকে কাত করে শুইয়ে দিলেন। কাত করে শুইয়ে দিয়ে তার আগের ঘটনা, ইব্রাহিম নবী সন্তানের কাছে আগে জানতে চেয়েছিলেন, বাবারে আমি তোমাকে কতল করব, তোমাকে আল্লাহর রাস্তায় তোমাকে শহীদ করব, তোমাকে শহীদ করব, তুমি কি চাও বলো বাবা, তুমি কি চাও, তোমার মত জানতে চাই। ইসমাইল নবী বলেছিল, ও আমার আব্বু, ইয়া আবাতি ফাআল মা তুমার। কেমন সন্তান, কেমন বাপ। ইব্রাহিম নবী বলছে, ওরে ইসমাইল আমার কলিজার টুকরা, আমি তোমাকে আল্লাহর রাস্তায় জবাই দিতে চাই, তুমি কি বলতে চাইছো, তোমার মতটা কি একটু জানাও। ওই কচি ইসমাইল আলাইহিস সালাম তখন বলছেন, ইয়া আবাতি ফাআল মা তুমার, ও আমার প্রিয় আব্বা, তোমার আল্লাহ যেমন হুকুম করেছে তুমি তেমন ভাবে পালন করো, আমার কোনো বাধা নাই। হযরত ইব্রাহিম নবী সান্ত্বনা পেলেন, ছেলেটাকে ধরে নিয়ে চলে গেলেন। এরপরে কাত করে শুইয়ে দেওয়া হলো। মন তো চায় না গলাতে ছুরি চালাতে, ছুরিটা হাতে নিয়ে যখন চালাতে চায় পারে না, বারবার চালায় পারে না। ইসমাইল নবীর হাত বাঁধা, পা বাঁধা। ইসমাইল নবী বলছেন, ও আমার আব্বু, ও আমার সোনা আব্বু, আমার হাতের বাঁধন খুলে দাও, পায়ের বাঁধন খুলে দাও। আমাকে যদি বাঁধা অবস্থায় তুমি কুরবানি দাও, তো কিয়ামতের দিন আমাকে যদি আল্লাহ জিজ্ঞাসা করে, ইসমাইল তোর নিজের কোনো ইচ্ছা ছিল না, হাত পা বেঁধে জোর করে তোকে কুরবানি দেওয়া হয়েছে। ও আমার আব্বা, আমার হাত খুলে দাও, পা খুলে দাও। এরপরে হাত পা খুলে দিয়ে যখন জবাই করতে গেল তাও পারে না। ইসমাইল কচি শিশু বুঝতে পেরেছে যে আমার বাপ আমার চোখের দিকে তাকিয়ে, আমার শরীরের দিকে তাকিয়ে আমার বাপ ছোড়া চালাতে পারবে না। ইসমাইল নবী বলছে, আব্বা গো, চোখে একটা পটি বেঁধে নাও, কাপড় বেঁধে নাও, তারপরে তুমি তোমার আল্লাহর নামে আমার গলায় ছুরি চালাও। ইব্রাহিম আলাইহিস সালাম চোখে পটি বেঁধে দিয়ে ছেলের গলায় যখন ছুরি চালাতে গেল, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতা রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। যখন ছুরি চালালো, ছুরিটা চলে গেল, হাতটা রক্তে লাল হয়ে গেছে। ইব্রাহিম নবীর মনটা বড় ছোট হয়ে গেছে, সন্তানকে নিজে হাতে জবাই করেছে। ও মুসলমান বাবাজি, ইব্রাহিম নবীর পিছন থেকে হযরতে জিবরিল আমিন বলছে, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, ও ইব্রাহিম নবী, কদ সাদ্দাকতার রুইয়া, তুমি তোমার স্বপ্নকে বাস্তবায়ন করেছো, সত্য করেছো। তুমি চোখটা খোলো, দেখো তোমার স্বপ্ন আল্লাহ কেমন ভাবে কবুল করেছে। ইব্রাহিম, হযরত ইব্রাহিমকে আল্লাহ তাআলা বলেন, ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। ও ইব্রাহিম, তোমার সবরের পরীক্ষা আমি আল্লাহ নিলাম গো, আমি তোমাকে তোমার জন্য উপকৃত করলাম, আমি তোমার উপহার দিলাম। ঠিক এইভাবেই যে ইমানদারেরা সবর করবে দুঃখে কষ্টে, আমি আল্লাহ তাদের পুরস্কৃত করব। ইব্রাহিম আলাইহিস সালাম চোখ খুলে দেখলো ইসমাইল নবী পাশে দাঁড়িয়ে, ছেলে সন্তান পাশে দাঁড়িয়ে, আর জান্নাত থেকে দুম্বা পাঠিয়ে, জান্নাত থেকে পশু পাঠিয়ে আল্লাহ কুরবানিকে কবুল করে নিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান বাবাজি, আজ যেখানে বসে আছেন কবরস্থানের জায়গা, পাশে কবরস্থান, ওই কবরে কতজনের বাপ শুয়ে আছে, কতজনের মা শুয়ে আছে, কতজনের কলিজার টুকরা সন্তান শুয়ে আছে, কতজনের দাদু দাদি নানা নানি শুয়ে আছে গো। একজনকে এই কবরস্থানের উন্নতির জন্য 5,000 টাকা বলবেন, হুজুর আমার আব্বাটা হারিয়ে চলে গেছে, আমার মা আমাকে এতিম করে চলে গেছে, আমার কোলের উপরে আমার সন্তান বিদায় দিয়ে চলে গেছে, ও হুজুর কবরে শুয়ে আছে, তাদের কবরে শান্তির জন্য তারা তো দুনিয়া থেকে চলে গেছে, তারা জমিন জায়গা পুকুর দোকান ঘাট সব তো আমাদের জন্য দিয়ে গেছে হুজুর, আমরা তো সব এত লাখো লাখো টাকার জিনিস আমরা ভোগ করছি, তবে আমার বাপটা কবরে শুয়ে আছে, আমার মাটা কবরে শুয়ে আছে, হুজুর আমি 5,000 টাকা আমার আব্বা মায়ের কবরে শান্তির জন্য দিতে চাই।
এই কবরস্থানে মাটি ফেলা হবে, উঁচু করা হবে, কতজনের মাইয়াত এখানে আসবে, কতজনের বাবার কবর এখানে হবে, মায়ের কবর এখানে হবে, সন্তানের কবর এখানে হবে, দাদা দাদুর আত্মীয় স্বজনের কবর এখানে হবে গো। এই যে সাদাকাটা কবরের জন্য দিয়ে যাব, এই যে দানটা করে যাব, খোদার কসম, যতদিন এই কবরস্থান থাকবে ততদিন আমরা দুনিয়াতেও সওয়াব পাবো, কবরে গিয়েও সওয়াব পাবো। একজন হিম্মত করে বলেন, হুজুর আমি দেব 5000 টাকা। আলহামদুলিল্লাহ। কি নাম? একটু তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আয় আল্লাহ তাআলা, তোমার বান্দা শফিক, শফিক মানে